Mizanur Rahman Azhari এইমাত্র লাইভে এসে দেশের প্রধানমন্ত্রী হওয়া নিয়ে কি বললেন এবং শেখ হাসিনা পদত্যাগ করার পর যা ঘোষণা দিলেন বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, শেখ হাসিনা পদত্যাগ করার পর Mizanur rahman azhari তার ভেরিফাইড ফেসবুক পেজে বলেন, প্রাণপ্রিয় তরুণ মুক্তিযোদ্ধা ও সর্বস্তরের জনগণের প্রতি আকুল আবেদন, দয়া করে কেউ আইন হাতে তুলে নিবেন না, কারো জান মালের ক্ষতি করবেন না, রাষ্ট্রীয় কোনো সম্পদ নষ্ট বা লুটপাট করবেন না, রাষ্ট্রীয় স্থাপনা ভাঙচুর করবেন না, সংখ্যালঘু ভাই বোনদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করুন। আমরা সবাই সঙ্গত আচরণের মাধ্যমে রাব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করব ইনশাল্লাহ। গোটা রাষ্ট্র সংস্কার ও নয়া রাজনীতিক বন্দোবস্ত হাজির করতে আমাদের অনেক কাঠখড় পোড়াতে হবে। আপনারা স্মার্ট যোদ্ধা, জেনজি, সুপার হিরো, আপনাদের থেকে কোনো ধরনের অরাজকতা মানায় না। বাংলাদেশ আপনার, আপনাকে এর সুরক্ষা নিশ্চিত করতে হবে।